আমি আপনাদের সামনে প্রথমেই খুতবার পরে, দ্বিতীয় খুতবার পরে যে আয়াতে কারিমা পাঠ করছি, এটি রয়েছে চোদ্দতম পারা দুইশত বাহাত্তরতম পৃষ্ঠা, ষোলো নম্বর সূরা, আয়াত নম্বর তেতাল্লিশ এবং চুয়াল্লিশ। আল্লাহ রব্বুল ইজ্জাত তিনি বলছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়িনাতি ওয়াজ জুবুর। খুলে দেখেন কোরআন আপনাদের মসজিদের আলমারিতে টাকা আছে। এখান থেকে একটা একটা করে যদি গেটে আমি দাঁড়াই, দাদা কোরআন পড়েছেন? না, সময় পাইনি। ভাই কোরআন পড়েছেন? না, সময় পাইনি। কাকা কোরআন পড়েছেন? না, সময় পাইনি। যদি বলেন যে খবরের নিউজটা দেখেছেন? হ্যাঁ, হামাস আর ইসরায়েলের চলছে, খুব আপডেট আছে। ফেসবুক? হ্যাঁ হ্যাঁ ফেসবুকে এই এই পোস্ট করেছে। হোয়াটসঅ্যাপ? হ্যাঁ অমুক এই মেসেজ পাঠিয়েছে। সব আপডেট। কোরআন কবে পড়েছিলেন চাচা? সেই রমজান মাসে পড়েছি, আর সময় হয়ে উঠেনি বাবু। এ মুসলমান, এটা মুসলমান, এই চরিত্র আমাদের। আল্লাহ বললেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন বিল বায়িনাতি ওয়াজ জুবুর। এই কোরআনকে জিকির বলা হয়েছে। তোমরা যাদের জানা নেই তারা কি করো, কিতাবওয়ালাদের কাছে, যাদেরকে গ্রন্থ সহ প্রেরণ করা হয়েছে, মানে কোরআন দিয়ে পাঠানো হয়েছে, তাদের কাছ থেকে জানো, যাদের কোরআন এবং হাদিসের জ্ঞান রয়েছে। বিল বায়িনাতি ওয়াজ জুবুর, দলিল সহ, গ্রন্থ বলে সহ, প্রমাণ সহ। আপনি যে মৌলবিটাকে আজকে বক্তার জন্য, বক্তব্যের জন্য নিয়ে এসেছেন, তা জানা আছে কিনা আপনাকে জানতে হবে না? আমাকে এখানে খুতবার জন্য দেওয়া হয়েছে, আমার কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা এটা যাচাই করা যাবে না? আর বক্তব্যের উঠে স্টেজে উঠে তখন কি বলছে, অমুকের মা দিল এত টাকা দান, আল্লাহ তুমি করো মেহেরবান, আর হয়ে যাও রাজি, বানাও তারে পাঁচ ওয়াক্ত নামাজি সামাজি। টাকা ঘুষের নিয়ে এলো কি লুচ্চামি করে এলো কি আর কিছু করে এলো কি চুরি ডাকাতি করে এলো, দেখার দরকার নেই। আর জান্নাতে ভরে দিচ্ছে, ওর বাপের জান্নাত কিনা আছে? হ্যাঁ, কি ধর্মীয় রীতিনীতিতে বিধর্মীয় এগুলো সংস্কার নয়? আপনি মুসলিম, আমি মুসলিম, তো আমি আপনি মুসলিমের পরিচয় কি? মুসলিম মানে মেনে নেওয়া, মুসলিম মানে তার আগে জানা, জেনে মানা, জেনে মেনে জীবনকে পরিচালনা করার নাম হচ্ছে আত্মসমর্পণকারী, আর আত্মসমর্পণকারী হচ্ছে মুসলিম। আমি আপনাদের সামনে একটি হাদিস পাঠ করেছি, হাদিসটি উল্লেখ রয়েছে সহিহ আল বুখারী গ্রন্থে, তাওহীদ প্রকাশনী অ্যান্ড পাবলিকেশন, হাদিস নাম্বার চার হাজার তিন তিন হাজার চারশো একষট্টি ক্রমিক নম্বরে। হাদিসের বর্ণনাকারী রাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াহ ওয়া হাদ্দাসু বানি ইসরাঈল ওয়াল আহরাজ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমার যদি আমার পক্ষ থেকে একটি কথা জানা থাকে সেটাকে জানিয়ে দাও, প্রচার করো, পৌঁছে দাও কাদের কাছে, যারা জানে না। এখানে দুটি বিষয় খুব লক্ষণীয়, জুমার খুতবার জন্য সময় সংক্ষিপ্ত হয়। প্রথম যে আয়াত তৃতীয় খুতবার পরে পাঠ করছি, ফাসআলু আহলায যিকরি ইন লা তা'লামুন বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। সাধারণ জনগণকে আল্লাহ বলছেন, যাদেরই জানা নেই কি সম্পর্কে, কোরআন সম্পর্কে, হাদিস সম্পর্কে, তারা জানবে কার কাছে? গ্রন্থ সহ প্রমাণ সহ যে লোকটা কথা বলে, রেফারেন্স দিয়ে যে লোকটা কথা বলে, হাওয়ালা দিয়ে যে লোকটা বক্তব্য দেয়, এবং তার জানা আছে কিনা আগে জানতে হবে, বিল বাইয়িনাতি ওয়াজ জুবুর। দ্বিতীয়, যারা জানে তাদেরকে আল্লাহ রব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগ, প্রচার করো। আন্নি, আন্নি বলতে নিজের পক্ষ থেকে, আল্লাহ নবী বলছেন আন্নি আমার পক্ষ থেকে, ওয়ালাউ আয়াহ, যদি একটি আয়াত হয়, কিন্তু ওয়াহাদ্দাসু বানি ইসরাঈল ওয়ালা হারাজ, বানি ইসরাঈলের কাহিনী বলো দোষ নেই, তবে কেউ যদি জেনে বুঝে আমার নামে, মানে দিনের নামে, ইসলামের নামে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটা বানোয়াট কোনো কথা বলে, সে যেন জেনে নেয় তার থাকার জায়গায় জাহান্নাম। নাউজুবিল্লাহ। আপনার মৌলবিটাকে দান করলেন, দান করার পরে আল্লাহ নবী দোয়া করেছিল কি? আল্লাহ নবীর হাতে যখন সাহাবীরা দান করতো, বারাকাল্লাহু লাকা, বারাকাল্লাহু আলাইকা, বারাকাল্লাহু জাযাকাল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা, জাযাকাল্লাহু খাইরান, এইভাবে বিভিন্ন দোয়া আছে, রেওয়ায়েত আছে সেই দোয়ার। আর ও বলছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও, এখানে ধর্মীয় একবারে বিধর্মীয় রীতি দেখেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। এই দোয়ার অর্থ হচ্ছে আল্লাহ আমি আপনি আমাকে সেই নিয়ামত দান করুন যা দুনিয়া এবং আখিরাতে আমার জন্য করলেন, হাসানা, যেটা উত্তম। তো বক্তাকে টাকা দিলেন আপনি, আর দোয়া করলো নিজের নামে, বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। আপনি দান করলেন পাঁচ হাজার টাকা, বলছে মারহাবা নারে তাকবীর, আপনি বলছেন আল্লাহু আকবার, বলছে পাঁচ হাজার টাকা দিলে অমুকের মা, আল্লাহ তুমি করো খা, কি কত কি বলে আমি বুঝতেও পারি না, মাথায় নোটও হয় না। একটা একটা করে সাইরি মিলিয়ে মিলিয়ে বলতে বলতে এবার বলছে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা। বক্তা টাকা নিচ্ছে, আপনারা দোয়া করছেন নিজের বাপ মায়ের জন্য, মানে আল্লাহ আপনি আমার পিতামাতাকে সেই রূপ সেবা যত্ন নেন, সেই রূপ দেখাশোনা করেন, তারা দেখাশোনা আমাকে শৈশবে ছোটোবেলায় যেভাবে করেছিল, কি মায়ের কোলে আছি, খেতে বসেছে মা, খেতে বসা মাত্রই পায়খানা করে দিচ্ছি, মা আছাড় দিয়ে ফেলে দেয়নি। আল্লাহ আমার বাপ মা এখন বয়স্ক বা মারা গেছে, তাকে আপনি ফেলে দিয়েন না, সেই রকম সেবা নেন। তাহলে টাকা নিল আপনার, আর গুণ গাইল নিজের মায়ের, আর দোয়া করলো নিজের বাপ মায়ের লেগে। তো এটা ভণ্ডামি নয়, টাটকা ভণ্ডামি। আর আমরা অজ্ঞ জাহেল মুসলিম, না কোরআন জানি না হাদিস জানি, ওই পুরোহিতের মন্ত্র পড়ার মতন আরবিতে পড়ে নিল আর বলছে বাপরে মৌলবি এত সুন্দর করে দোয়া দিচ্ছে, দে আর পাঁচ হাজার টাকা দে। এবং এই জালসাতে কমিশন থাকে। ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী, একটা লোক ফজরের নামাজ পড়ে আমার কাছে চলে গেছে, হাবিবুল্লাহ আপনি আলোচনা খুব ভালো করেন, বক্তব্য খুব ভালো রাখেন, গ্রাম বাংলায় শোনা যাচ্ছে, তো আপনি এক কাজ করেন, আমার মাদ্রাসা নাইট জালসা করেন, একশো টাকাতে তিরিশ টাকা মাদ্রাসায় দিবেন, সত্তর টাকা আপনি নেবেন।
ভণ্ডামি নয়। চেক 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 কালেকশন করেন, আদায় করেন, ষাট টাকা আপনি নেবেন, চল্লিশ টাকা মাদ্রাসায় দিবেন, আপনার বাড়ি গাড়ি সব হয়ে যাবে, সাইকেলে দৌড়াতে হবে না, চিকিৎসার জন্য আপনাকে টাপাতে হবে না, এত কষ্ট করে অসুখে ভুগতে হবে না। আর এই যে আপনি এত কষ্ট করে জীবন কাটান, তিন বেলা খাবার জুটে না, এইটা হবে না। আমাকে বলছে সে কে? বড় বড় দাড়ি, জুব্বা, পাঞ্জাবিওয়ালা, সাইখুল হাদিস, সাইখুল হাদিস, মাদ্রাসার শিক্ষক। আর আপনারা বলছেন বাপরে দুয়ারে এসেছে, মাদ্রাসার নামে কালেকশন করতে দিই। দেখেন ওই ওই কালেকশন হুজুরের বেটিটা প্যাট উদাম করে রাস্তায় চলছে, বিহেদারিটা, বিনা বিহেদারিটা বুকে ওড়না নেই, আর তার ব্যাটাটা গালে চেঁচে, দাড়িকে চেঁচে গালে মার্বেল আর টাইলসের মতো চকচকে করে রেখেছে, চিকচিক করে গাল, মুখে নাই দাড়ি, সেই নাকি বিয়ে করবে পর্দাশীল নারী। ওর বাপ তখন বলছে আমি পর্দাশীল বেটি ছাড়া বহু করবো না। টাটকা ভণ্ডামি। এইগুলো হচ্ছে ধর্মীয় নামে বিধর্মীয় রীতিনীতি। এই বিষয়ে প্রায় তিন ঘন্টার আলোচনা আছে ইউটিউবে আমার, যার জন্য আমাকে দুবার কেস খেতে হয়েছে। পরোয়া করি না, জেল বলে ভাবি না, সেল বলে ভাবি না, মরলে যতটুকু বাঁচলে ততটুকু। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, আমি মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। হক কথা বলবো না মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাতি বের করে দিয়েছিল, আমাকে বলেছে হাবিবুল্লাহ তুই যদি মারা যাস আমাদের কবরস্থানে মাটি দিতে দিব না। পরোয়া করি না, বুড়া আঙুল, বুড়া আঙুল পরোয়া করি না, কারণ আমি আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না। পুলিশ প্রশাসন জেল জুলুম কিচ্ছু পরোয়া করি না। হক কথা বলতে হবে কোরআন এবং হাদিস, এটাই আমি মেনেছি। আমার বাঁচা যতটুকু মরা ততটুকু, আমার জেলের ভিতরে যতটুকু বাইরে ততটুকু। কারণ আল্লাহ নবী তো জানিয়ে দিয়েছেন আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত স্বরূপ। স্পষ্ট হাদিস, ডর্জন ডর্জন হাদিস রয়েছে। আমি কোনো পরোয়া করি না।